মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব সুন্দর আছি। সেই জন্য তো তোমাদের কাছেও সকালবেলায় আসতে পারলাম। যদি ভালো না থাকতাম তাহলে কি আসতে পারতাম বলো বন্ধুরা? এই দেখো, আমি না রোজ সকালে যে ওয়েট লস ড্রিঙ্কটা খাই না, সেটা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আমি না প্রচুর ওয়েট লস ড্রিঙ্ক খেয়েছি, কিন্তু এইটা সবথেকে আমার কার্যকরী হয়েছে। আর আমি না এটা প্রতিদিন খাই না, আমি এক এক রকম এক এক দিন এক এক রকম ড্রিঙ্কস খাই। আর এক সময় না আমার ওয়েটটা অনেকটাই বেড়ে গেছিলো। আমি না খুব মানে ভালো ভালো ড্রেস পরতে পারছিলাম না, যেটা আমার মেয়ে বন্ধুদের সমস্যা হয়, যেটা আমার আমার যারা আমার বন্ধু আছে তারা অবশ্যই কিন্তু এটা খাবে, অবশ্যই খেয়েও বলো, এটা খুব খুব কার্যকারী গো। আর রোজ না এটা একটা না কোনো দিনও খাবে না, এটা মাঝে মাঝে খাবে, খুব ভালো। আর আমারও তো এটা খুবই ভালো লাগে, এটা আমি রোজই খাই। এটা কীভাবে খাই বলো তো? এই যে একটা লেবু নিলাম না, এই লেবুর রসটা দিয়ে এর মধ্যে লেবুর রসটা দিয়ে দিই, দিয়ে আর কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর এই লেবুর রসটা দিয়ে ভালো করে দেখো একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এটা আমি খাওয়া শুরু করে দিলাম। আর সামনে পুজো আসছে, কারা কারা ওয়েট লস করতে চাও আর সুন্দর সুন্দর ড্রেস পরতে চাও তারা কিন্তু এটা অবশ্যই অবশ্যই খাবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগছে অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে কিন্তু।